বাংলাদেশের প্রফেসর ইনু যদি প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন করেন ওনার বিপরীতে ইলেকশন করার বাংলাদেশে কোনো পলিটিক্যাল ক্যারেক্টারও নাই আমি আপনাদেরকে বলে রাখলাম ডক্টর ইনু যেদিন বাংলাদেশের মাটিতে পা রেখেছেন মাত্র তিনটে উপদেষ্টা পদ খালি ছিল সত ওনাকে আমরা বলেছি আপনি সবার বন্ধু কাঁধে নেবেন কেন কারণ উনি দেশে আসার আগে সমস্ত উপদেষ্টার পদ ফিল করে ফেলা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পরামর্শে বিভিন্ন অ্যাম্বাসির পরামর্শে উনি দেশে আসার পরে জানেন যে তিনটা উপদেষ্টার পথ খালি আছে তো এখন আমরা ওনাকে বলেছি আপনি এই ইন্টেডিম কে ভেঙে দেন এটা আমরা পরশুও বলেছি আবারও বলছি এই ইন্টারিমের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে সামনে কোন মন্ত্রণালয় সেই প্রতিষ্ঠায় আছে অথবা আওয়ামী লীগকে আর একটু অ্যাডভান্টেজ দিয়ে তাদের কাছ থেকে ফাইন্যান্সিয়াল সুবিধা নেওয়া যায় সেই সুযোগে আছে আপনি ইন্টারিম ভেঙে দেন ইন্টারিম ভেঙে দিয়ে আপনি শক্তিশালী তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন সেই শক্তিশালী তত্ত্ব এবং আরও একটা আজকে প্রস্তাবনা বলি যদি তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা হয় আপনি একদমই ছয় মাসের জন্য প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে যান আপনি বি প্রেসিডেন্ট আপনি হন এবং আবার আবারও বলছি এই ডক্টর ইনুসের ক্যাবিনেটের একশো একটা সমালোচনা থাকা সত্ত্বেও এখন পর্যন্ত আমরা যেহেতু গণমানুষের সাথে প্রচুর মিশি প্রচুর কথা বলি বাংলাদেশের প্রফেসর ইনু যদি প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন করেন ওনার বিপরীতে ইলেকশন করার বাংলাদেশে কোনো পলিটিক্যাল ক্যারেক্টারও নাই আমি আপনাদেরকে বলে রাখলাম বিকজ এখন পর্যন্ত ওনাকে মানুষ ট্রাস্ট করে তো উনি তো পলিটিক্যাল পার্টি করে ফেল করছে তো ওনাকে এই ট্রাস্টটা করে কেন বিকজ ওনাকে মনে হয় আর্টিফিশিয়াল না উনি এই জুলাইয়ের জন্য কিছু করতে চান আমাকে ওনার খুব কাছ থেকে দেখা মানুষ বলেছে যে আসিফ এবং নাহিদকে প্রথম দিকে ডক্টর ইনুজ যখন দেখতো উনি লিটারি কেঁদে ফেলতেন মানে এই ছেলেগুলো এই ছেলেগুলো এইভাবে বাংলাদেশকে বাঁচাইছে উনি কেঁদে ফেলতেন কিন্তু প্রবলেম হলো আমাদের এই উপদেষ্টা আমাদের ছেলেরাও যেমনি হোক তাদের ব্যর্থতাই এক ধরনের যে তারা আসলে আপার হ্যান্ড নিয়ে নিতে পারে নাই তারা ডক্টর ইউনুসের ফেসকে ব্যবহার করে এইটা আরো যেভাবে কাজে লাগানো উচিত ছিল তারা পারে নাই তারা ওখানে সংখ্যায় খুব কম তো এই ফেলুয়ারটা আমাদের সবার ফেলুয়ার আমি বরং এখন যেটা বলতে চাই যে দেখেন আমাদের এই পলিসি পেপারটা তো নিশ্চয়ই সামনে এগিয়ে নিয়ে যেতে হবে কিন্তু শিক্ষা কতটুকু ভালো স্বাস্থ্য কতটুকু ভালো পরিবার পরিকল্পনা কতটুকু ভালো এগুলো তো হল রাষ্ট্র যদি বেঁচে থাকে আপনি লিখে রাখেন আগামী যে নির্বাচনের সময়টা ঘোষিত হয়েছে এর মধ্যে বিভিন্ন বেসাকার হতে পারে এই নির্বাচনকে বাঞ্চাল করবো এবং আমরা চাই একটা ইলেকটেড গভর্নমেন্ট যদি আসে তাহলে এই আমরা কিন্তু সেই ইলেকশনটা কিভাবে হবে সেই আগের মতো ইলেকশন হবে সেই ইলেকশনের জন্য সেরা নির্বাচন লাগবে যেটা ঈদের মতো আমরা আবারও বলতে চাই প্লিজ আপনি সেটা করেন আপনি তত্ত্বাবধায়ক সরকার মুড়ে চলে যান এই আমরাদের এবং ওই যে বিএনপির প্রধান সম্ভবত ওই যে বেগম জিয়ার উপদেষ্টা আব্দুল সত্তার সাহেব সাবেক সচিব উনি আজকে সম্ভবত বলেছেন বলেছেন যে আটজন উপদেষ্টার সম্বন্ধে অনেক করাপশনের তথ্য ওনার কাছে আছে আমরা এখন পর্যন্ত এটা জানি না উনি নাম বলেন নাই তা আমি মনে করি যে এখন এটাকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক মোড়ে চলে যাওয়া দরকার আর প্লিজ আগামী ছয় মাস আমরা মনে করি বিপ্লবী কিছু সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নের জন্য ছয় মাস ইজ মোর ইনাফ বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার জন্য হাজার হাজার মাস লাগে না হাজার হাজার বছর লাগে না তো আপনি তত্ত্বাবধায়ক সরকার মুড়ে যান বা যেভাবেই করবেন আপনি দুইটা কাজ করে যান এই কাজগুলো অটোমেটিকলি ইমপ্রুভমেন্ট ঘটতে থাকবে আমাদের সকল ফোকাস দিতে হবে জুলাই সনদ কারণ জুলাই নির্মিত হবে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা নির্বাচন কিভাবে হবে তার উচ্চকক্ষ নিম্ন কক্ষ কিভাবে হবে পুরো শিক্ষা পলিসি কিভাবে হবে সুতরাং মন্ত্রণালয়ের পলিসি তো অনেক ছোট ব্যাপার রাধার আমি আজকে যারা প্রোগ্রাম আয়োজন করলেন আপনাদেরকে অনুরোধ করি আপনারা বরং জুলাই সনদ ঘোষিত হয়ে যাওয়ার আগেই সমস্ত জুলাই সনদের স্টেক হোল্ডারদেরকে নিয়ে আপনার একটা ড্রাফ দেন যে জুলাই সনদে জনগণের আকাঙ্ক্ষা কি কি থাকতেই হবে আমরা সকল রাজনৈতিক দলকে মঞ্জু ভাইয়েরা আছেন জামাত ইসলামের আছেন বিএনপির প্রতিনিধি এখানে আছেন তাদেরকে আমরা কনভিন্স করবার চেষ্টা করব হাতে পায়ে ধরে বলবার চেষ্টা করব, প্লিজ আপনারা এই জুলাই সনদের বিপক্ষে যায় না এইটাকে যদি আমরা সাইন করেয়া সামনে একটা ভালো করতে পারি তাহলে এই মন্ত্রণালয় ভিত্তিক সমস্যা আমার মনে হয় অটোমেটিকলি আস্তে আস্তে সমাধান হয়ে যাবে আর প্লিজ এক বছরে এই দেখেন মানে ষোলো বছর বসে ধ্বংস করা হয়েছে আমাদের রাষ্ট্র সমাধান করতে মিনিমাম বত্রিশ বছর দরকার ছিল কিন্তু আমাদের এই সরকার কয়েকদিন ফাংশন করতে পেরেছে বলেন প্রত্যেকটা দিন একটা না একটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে আছে এই নির্বাচনটাও সে করতে পারবে কিনা সে ব্যাপারেও বিরাট ঝামেলা আছে সুতরাং ওই কম্প্য না গিয়ে আমরা গুম হচ্ছি না এই কথাটাকে সামনে রেখে ইনসাফের বাংলাদেশ যাতে নির্মিত হয় তার জন্য জনতার আকাঙ্ক্ষার জন আকাঙ্ক্ষার জুলাই সনক বাস্তবায়ন আমাদেরকে রাজনৈতিক দলের মাধ্যমে করতেই হবে সেই প্রেশার জন্য আমরা জারি রাখতে পারি এই জন্য সবাইকে সুপ্রিয়া বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ